দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে কম দামের মধ্যে গাভী বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব।
পাইছে গাইডিয়া পাইছে বাসু বললে মাইন্ড নেই, মাইন্ড নেই এটা। 90 বলছি, 90, এরা 110 চায়।
আমরা দেখছিলাম এখানে সুন্দর গাভী বাছুর, কোয়ালিটি ফুল।
কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো। উঠছে উঠছে। মুই আজ দেখিম তো।
আমরা দেখছিলাম এখানে মমিনুল ভাইকে। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ। ভাই গাই বাচ্চা কিনতেছি ভাই,
কি অবস্থা বলেন আজকে? গাভী বাচ্চা কিনছেন, 90 বলা হয়েছে, 90 বলা হয়েছে।
90 বলা হয়েছে।
বাচ্চা বেটি বাচ্চা, বেটি বাচ্চা। দাঁতে কটা? দাঁতে চার দাঁত, চার দাঁত। আমরা দেখছিলাম এখানে। তাহলে বলছেন 90, 90, ঠিক আছে, 90 বলছে।
নে 90 90।
সুন্দর কোয়ালিটির গাভী, 90, 90,000, 90।
90।
দেখছিলাম এখানে ষাঁড় বাচ্চা, বয়স কি জুয়ান? আট দাঁত, আট দাঁত,
কি দাম দিয়েছেন ভাই?
আট দাঁত।
বিক্রি কত ভাই? 80,000 দেই।
আমরা দেখছিলাম এখানে। কত বলছেন? কত চাই উনি?
100।
100, 100। এখানে দামাদামি চলছে। নতুন জোয়ান, নতুন জোয়ান।
কত হলে হবে? কত হলে হবে?
ভালো করে
একবার কম।
80 করে দেন যাও।
আমরা দেখছিলাম এখানে। কত বলছেন? 80, 80 চাই, 75 বলছে।
75। 80 চাই।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। আমরা দেখছিলাম এখানে গাভী বাছুর।
ভাই না হলে দে,
কত বলছেন? 90, 90। গাভী বাছুর আমরা দেখছিলাম 90,000 বলছে।
বেটি বাচ্চা,
কত ভাইয়া? বিক্রি
দাঁতে কটা? 8 দাঁত। দুধ কতটুকু হবে? 1 থেকে 2 কেজি। 1 থেকে 2 কেজি।
দাদা ভাই বেশি কয় 55, 62।
কত বলছেন? কত চাইছে উনি? 62। 62,000। আমরা দেখছিলাম এখানে গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটির।
এটা কি বাচ্চা?
বাচ্চা বেটি।
বেটি।
কয় দাঁত?
77, 65,
কত বলছেন? 65। কত চাই উনি?
72।
72। 72।
বয়স কি ভাই? কি দাম ভাই?
70। বেটি বাচ্চা,
60 ভাই কি আছে কম দিলে পাওয়া যাবে।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, সুন্দর কোয়ালিটির
আর দিবেন দিবে হবে, টাকা যাবে
ছিলাম এখানে।
2000 কম দেই,
কত বলছেন? কত?
2 কম 60,
2 কম 60। কত চাইছে উনি?
65।
65। 65। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। বকনা বাচ্চা, বকনা বাচ্চা,
বয়স কি এটার?
বকনা বাচ্চা, নতুন জোয়ান।
কত দাম? ভিডিও
দাম হচ্ছে ভাই 85 চাওয়া দাম।
85।
বিক্রি ভাই
কোন আপনি কোন
76 দেই ভাই।
ভালো করছেন ভাই, আমি দিতে পারবো না ভাই।
খালি গায়ের টাকা।
যাই ভাই, কত হলে ভাই?
না ভাই, না না যাবে না ভাই।
একবারে কত?
হ্যাঁ একবারে একবারে 80 দাম ভাই, বললাম সব যা চাই চাই,
একবারে কত? একবারে 75 ভাই কি আছে কো?
তোমরা কবা পারেন ভাই।
62 দেই।
হ্যাঁ
62,
এই তো পারি 72,
72 ভালো করছে ভাই, হবে না ভাই।
72। কত বলছেন? 72।
72।
কত চাইছো উনি শেষ ম্যাচ?
উনি 80।
80। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনার দিচ্ছি। বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
কত ভাই বিক্রি? কত ভাই? 60 ভাই কি আছে এখন ভাই?
কত বলছেন? কত
60 ভাঙতে বলছি,
কত চাইছে উনি?
উনি 72।
72, 72। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কত কত শেষ মাস? আচ্ছা, দুধ কতটুকু হতে পারে?
2 কেজি 2.5 কেজি
2-2.5 কেজি হবে। যাবে কোথায় আজকে এগুলো?
যাবে নরসিংদী ভাই,
নরসিংদী। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কোনো নিতে চায় দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে।
দেন মোবাইল নাম্বার দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01773280079 এই নম্বর যোগাযোগ করলে হবে।
আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।